তার জন্য প্রথম কাজ কি, যদি আঁচড় বা কামড় দেয় তাহলে কাপড় কাচা অথবা সোডা জাতীয় সাবান দিয়ে, সাবানের ফেনা দিয়ে ভালো করে 15 মিনিট এই ক্ষতস্থান পরিষ্কার করতে হবে এবং পানি ট্যাপ ওয়াটার অথবা আমরা বদনাতে অথবা জগে পানি নিয়ে উপর থেকে ঢালবো। একই পানি বারবার দেব না, যে পানিটা ধুয়ে যাইতেছে সেটা বাদ, আবার আমি নতুন করে সবসময় পানি ঢালতে থাকবো আর সাবানের ফেনা দিয়ে দেবো। যেহেতু সবাই বিড়াল পালেন এবং পালবেন, বিড়ালের কিছু রোগ হয়, এই রোগগুলো সম্পর্কে সচেতনতার জন্য প্রতি বছর একটা দিন পালন করা হয়, বিশ্ব জলাতঙ্ক দিবস। কারণ এই কুকুর বিড়াল থেকে যে রোগটা মানুষে ছড়ায় সেই রোগটা হলো জলাতঙ্ক বা রেবিস বলি আমরা, তাই না? এই রেবিস সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য প্রতি বছর এই 28 সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয়। এটা কিন্তু শুধু বাংলাদেশে না, এটা সারা বিশ্বে প্রত্যেকটা দেশে একই দিনে এই বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয়। কেন? যে এই জলাতঙ্ক রোগের যে ভয়াবহতা আছে এবং এটা কি করণীয় আমাদের এ থেকে বাঁচার জন্য, এই বিষয়ে মানুষকে সচেতন করার জন্য। আর এই উপলক্ষে সারা বাংলাদেশে আজকে জলাতঙ্ক দিবস পালিত হচ্ছে। এই জলাতঙ্ক দিবসে, এই 2025 সালের জলাতঙ্ক দিবসে আমাদের একটি কার্যক্রম আমরা হাতে নিয়েছি, সেটা হলো 495টি উপজেলায় একযোগে এবং জেলা ভেটেরিনারি হাসপাতালগুলোতে বিনামূল্যে পোষা কুকুর এবং বিড়ালকে জলাতঙ্ক রোগের টিকা দেওয়া হচ্ছে। এই উপলক্ষে আজকে নকলা উপজেলায় আমরা 50টি কুকুর অথবা বিড়াল সব মিলিয়ে 50 ডোজ বিনামূল্যে রেবিস ভ্যাকসিন প্রদান করব। আর এই উপলক্ষে যারা আপনারা আসছেন, আপনারা জানেন না হয়তোবা যে এই কুকুর বিড়ালে কামড় দিলে মানুষের একটা রোগ হয়, এটাই জানি, তাই না? সেটা ভয়াবহ। সেই রোগটার নাম কি? রেবিস বা জলাতঙ্ক, তাই না? এই রোগটা কেমন ভয়াবহ? এই রোগ যদি কারো হয়, মানুষ অথবা গরু অথবা ছাগল যারই হোক, এই রোগ যদি হয় তাহলে প্রধারিত, এখান থেকে কোনো রক্ষা নাই।
পিছনে যাও, আর একটু পিছনে যাও।
এর মর্টালিটি হচ্ছে 100%, মানে 100% সে মারা যাবেই, এখান থেকে ফেরার কোনো উপায় নাই যদি রোগটা কারো হয়ে যায়, কুকুরের হোক বিড়ালের হোক বা যারই হোক। তাহলে এই রোগটা কি শুধু কুকুর বিড়াল থেকে ছড়ায়? সেখান থেকে কিন্তু না, এই সবচাইতে বেশি ছড়ায় কুকুর থেকে, 99.9%, মানে প্রায় সবই কুকুর থেকে ছড়ায় বেশিরভাগ। আর এই যে 0.01% আছে, এইটুকু ছড়ায় আমার শিয়াল অথবা বেজি, বাদুর আছে, কিছু বাদুর রক্ত খায়, এই বাদুর এবং বিড়াল থেকে। তাহলে সবচাইতে বেশি হয় কোথা থেকে?
কুকুর থেকে ধরতে পারেন যদি 99% 9 নাও হয়, 99.5% হবে এই কুকুর থেকে। কাজেই কুকুর থেকে সবাইকে সাবধান থাকতে হবে। যদি মানুষকে কামড় দেয় এই ভ্যাকসিন করা কুকুর অথবা বিড়ালেও, তাহলেও মানুষকে ভ্যাকসিন দেওয়া লাগবে। এটা হচ্ছে মানুষের জীবনের মূল্য, তো আর কুকুর বিড়ালের জীবনের মূল্য দিয়ে বিবেচনা করা যাবে না। যদি আমি মনে করি আমার বিড়ালকে ভ্যাকসিন দিয়েছি, আমার কুকুরকে ভ্যাকসিন দিয়েছি, কাজেই আমাকে কামড় দিলে এখন আমি নিরাপদ, কাজেই এইটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই। যদি কুকুর অথবা বিড়াল ভ্যাকসিন দেওয়াও থাকে, তারপরেও যদি আমাদের কোনো আঁচড় বা কামড় দেয়, তাহলে মানুষকে অবশ্যই ভ্যাকসিন নেওয়া লাগবে। তবে যদি ভ্যাকসিন দেওয়া থাকে আমরা অনেকটা নিরাপদ বোধ করতে পারি, যদি কুকুর বিড়ালের ভ্যাকসিন এটা রেবিস রোগটা নাও হইতে পারে, তাই না? তাহলে কিন্তু আমরা অনেকটা নিরাপদ। এরপরেও যদি কুকুর বিড়ালে কামড় দেয়, এই রোগটা যদি হয়ে যায় একবার, তাহলে কিন্তু রক্ষা নাই, মৃত্যু অবধারিত, মৃত্যু হবেই। এই মৃত্যুটা অত্যন্ত ভয়াবহ, কারণ এই রোগ হলে মানুষের যদি হয়, এক মানুষ থেকে আরেক মানুষে ছড়াবে। এক গরুতে হলে এই গরুর লালা এই গরুর যদি কামড় দেয় অথবা আঁচড় দেয়, তাহলে তারও কিন্তু হবে। তাহলে যখন একটা গরু দেখা যাবে পাগল হয়ে গেল অথবা একটা মানুষ পাগল হয়ে গেল, তখন তার কাছে কি কেউ যেতে চাবে? যদি মানুষেরও হয় এই রেবিস রোগটা, তার যত আত্মীয় স্বজনই হোক তাকে কিন্তু কেউ খাওয়াইতেও যাবে না, তার কাছেও কিন্তু কেউ যাবে না, তার যত্নও করতে যাবে না। কাজেই এই মৃত্যুটা হবে অত্যন্ত ভয়াবহ। এর জন্য এই রোগ সম্পর্কে কিন্তু আমাদেরকে তাহলে প্রথম করণীয়টা কি? আমাদের প্রথম যে করণীয়টা সেটা হলো, যদি আমাদের কামড় বা আঁচড় দেয়, সেখানে রক্ত বের হোক বা না বের হোক, আমাদের প্রথম কাজ হলো কাপড় কাচা সাবান অথবা সোডা জাতীয় সাবান যেগুলো আছে, এই সোডা জাতীয় সাবানের ফেনা দিয়ে 15 মিনিট অন্তত আমাদের ক্ষতস্থানে, যেখানে আঁচড় দিবে অথবা কামড় দিবে, ক্ষতস্থানে ডলতে হবে এবং পানি ঢালতে হবে। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে 99 ভাগ রোগ থেকে আমরা মুক্ত পাবো। কারণ ভ্যাকসিন দিলে সেটা আমার কাজ করতেও পারে নাও পারে যদি ভিতরে যায়, কিন্তু উপর থেকে যদি জীবাণুগুলো মেরে ফেলা হয় অথবা সরাই ফেলা হয়, তাহলে কিন্তু আমি নিরাপদ বেশি। তার জন্য প্রথম কাজ কি, যদি আঁচড় বা কামড় দেয় তাহলে কাপড় কাচা অথবা সোডা জাতীয় সাবান দিয়ে, সাবানের ফেনা দিয়ে ভালো করে 15 মিনিট এই ক্ষতস্থান পরিষ্কার করতে হবে এবং পানি, ট্যাপ ওয়াটার অথবা আমরা বদনাতে অথবা জগে পানি নিয়ে উপর থেকে ঢালবো। একই পানি বারবার দেব না, যে পানিটা ধুয়ে যাইতেছে সেটা বাদ, আবার আমি নতুন করে সবসময় পানি ঢালতে থাকবো আর সাবানের ফেনা দিয়ে দেবো। অনেক সময় কুকুর বিড়ালে কামড় দিয়ে থেতলে ফেলে ছিঁড়ে যায় বেশি, তখন যদি আপনি কাপড় কাচা সাবান দিয়ে জুড়ে জুড়ে ঘষেন, সেখানে কিন্তু আরো ক্ষত তৈরি হবে, এইটা আরো ক্ষতি করবে। এর জন্য এভাবে দেওয়া যাবে না, আপনাকে যেভাবে দেওয়া লাগবে সেটা হলো ফেনা করবেন আগে। আগে কি করবেন, হাতে সাবানের ফেনা করবেন, তো স্থানে আপনি আস্তে আস্তে আলতোভাবে ঘষবেন। এভাবে 15 মিনিট কাপড় কাচা সাবান অথবা সোডা দিয়ে ক্ষতস্থানটা ভালো করে পরিষ্কার, এভাবে যদি আপনারা 15 মিনিট পরিষ্কার করেন তাহলেই কিন্তু এই রোগটা থেকে আমরা মানুষ এবং যারা আমাদের গরু ছাগল, হাঁস, গরু ছাগল আছে, বিশেষ করে যাদের উষ্ণ রক্ত বলে, আমরা মানুষ এবং আমাদের যে গরু ছাগল, ভেড়া, মহিষ, এগুলোকেই কিন্তু কামড় দিলে আমরা বেশি আমাদের ক্ষতি হয়।
হ্যাঁ এমদাদ সাহেব, একটু সরেন, ওই যে রেকর্ড দিচ্ছি তো।
এর জন্য আমরা কিন্তু এই গরু ছাগল, ভেড়া, মহিষ অথবা মানুষ যাকেই কামড় দেখ, যদি আঁচড় দেখ, যদি ক্ষত হয় বা না হয়, তাহলে আমরা প্রথম কাজটা কি করব? কাপড় কাচা সাবান দিয়ে, সোডা সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই একটা কথা মনে থাকবে না? এই একটা কথা যদি মনে থাকে তাহলে কিন্তু আপনারা এই রোগ থেকে আমরা রক্ষা পাবো। এটা হলো আমরা আজকে জলাতঙ্ক দিবসের আপনাদের কাছে এই একটা মেসেজ অন্তত মনে রাখবেন। আর আজকে যারা কুকুর বিড়াল আপনারা নিয়ে আসছেন, আমরা আজকে ভ্যাকসিন দেব। এইটা কিন্তু কুকুর বিড়াল বাঁচার জন্য না, কুকুর বিড়ালের অনেক রোগ হয়, তার নিজের রোগ হয়, এই রোগগুলো থেকে শুধু বাঁচার জন্য না, এটা হলো জলাতঙ্কের টিকা, যাতে ওই কুকুর বিড়ালের মাঝে জলাতঙ্ক রোগটা না হয় এবং তা থেকে অন্য প্রাণীতে না ছড়ায়। এই জলাতঙ্কের বাইরেও কিন্তু আপনারা যারা কুকুর বিড়াল পালন করেন, বিভিন্ন ধরনের রোগ দেখা দেয় এবং মারা যায়, খায় না, বমি করে, পেট ফাইপা যায়, পাতলা পায়খানা হয়। এই রোগ বলবেন যে আজকে ভ্যাকসিন দিয়ে নিলাম তারপরে এই রোগগুলো হলো, এই রোগ আর ওই রোগ কিন্তু এক না, তাই না? কুকুর বাঁচার জন্য, বিড়ালকে বাঁচানোর জন্য আলাদা ভ্যাকসিন আছে, আলাদা চিকিৎসা আছে, ওগুলোর জন্য আপনারা আলাদা ভ্যাকসিন প্রয়োগ করবেন। তবে আজকে এই বিশ্ব জলাতঙ্ক দিবসে আপনাদের প্রতি আমাদের যে মেসেজটা, যারা আমরা কুকুর বিড়াল পালন করব তারা যেন নিয়মিত আমরা ভ্যাকসিনটা দিয়ে রাখি এবং তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা এই বিষয়টার দিকে আমরা খেয়াল রাখবো। এছাড়া আমাদের বেওয়ারিশ কুকুর বিড়াল যেগুলো আছে সেগুলো থেকেও আমরা সাবধান থাকব। যদি আমাদেরকে কুকুর বিড়ালে কামড় বা আঁচড় দেয় তাহলে প্রথম সাবধানতা যেটা, সেটা হলো জরুরি ভিত্তিতে তাৎক্ষণিকভাবে আমরা যত তাড়াতাড়ি সম্ভব কাপড় কাচা সোডা সাবান দিয়ে পরিষ্কার করব এবং তারপরে আমরা হাসপাতালে ডাক্তারের সাথে যোগাযোগ করব। আপনাদের প্রতি আমাদের এইটুকু মেসেজ। আমাদের আজকে 50 ডোজ ভ্যাকসিন আছে, এই সময় আমরা যাদেরকে পাবো তাদেরকে আমরা এই ভ্যাকসিনটা প্রয়োগ করব।